Good afternoon everyone, এখন বাজে পুরো ওয়ান থার্টি। সো এতক্ষণ ধরে দাদু দিদাকে আমি সাজাচ্ছিলাম আর কি। তো মাস্কটা পরে যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, তাই একটু ধুলো টুলো তো কোনো বিছনা টিছনা ভালো করে আমি চেঞ্জ করেছি, এই জন্যে মাস্কটা পরেছিলাম। আর এখন তো আবার কোভিডও আসছে সামনে, তো খুবই এখন প্রিকশন নিতে হবে। এমনিতে সবসময় প্রিকশন মোটামুটি মাস্ক তো পরাই হয়, তা তোমরাও কিন্তু প্রিকশন নিও। চারিদিকে যা খবর এখন হচ্ছে শুনছি আর কি। যাই হোক, তো এতক্ষণ মানে সুন্দর করে ডেকোরেট করার জন্যই আর কি আমি একটুখানি মাস্কটা পরেছিলাম। আর মোটামুটি সব কিছু আমার গুছানো হয়ে গেছে, সাজানো। দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডটা, আমার দাদু কি সুন্দর বসে আছে, আমার খুব ভালোও লাগছে দেখতে। তো এই শাড়িটা বাবা সেদিনে মানে ওই কয়েকদিন আগে আর কি, ওই মনসা পুজোর আগেই নিয়ে এসেছিলো আর কি। এটা গঙ্গা যমুনা শাড়ি বলে। আর এই যে চাদরটা দেখছো, এই চাদরটা কালকের বাবা নিয়ে এসেছে আর কি। তো কী দেবো কী দেবো ভাবলাম এই চাদরটা দাদুকে দেওয়া যায়, দেখতে ভালো লাগে। আর প্রত্যেক বছরই দাদু দিদাকে নতুন শাড়ি আর যে কোনো যেটা থাকে।
সব থেকে বেশি কাজ কার? এদিকে দেবো না এই দেবো রে, এদিকটা দেবো, এই দে।
হ্যাঁ, জল দান করাটা খুব দরকার।
এবার তুই ফুল দিয়ে দিয়ে দে।
ইয়েস, বলো যা শুরু করেছিস তোরা।